চাচা।
চাচা।
আজ খাওয়ার দিনেই গেছে।
আচ্ছা।
গরুর গোশটা কষায় আনছি, একটু জাল বাড়ায়া, এখন আজ যে চালের ভাত খাই আছি।
আজ যে চালের ভাত খাই তুমি আমার লগে আয়া কইতাছ, তাহলে হুনো আমার ঘটনাটা কই। আরো 80-90 বছরের আগের কথা। তোমার চাচি এই যে ধান সিদ্ধ হরে না, ধান সিদ্ধ হরা ডেক দে 40 কেজি চাউলের ভাত রাঁধছে।
হাই সব।
হাই সব। বাদে দেখি ঘরো লবণ নাই গা। গেলাম গা বাজারো, গিয়া 5 টিয়া দিয়ে এক বস্তা লবণ কিনছি।
হাই সব।
হাই সর্বনাশ। পরে তোমার এখন বস্তাটা আনাম কেমনে? লেঙ্গিটা কাটছাই তোমার পিঠটার মধ্যে বস্তাটা লই আনছি। বস্তাটা লই আই, আয়া দি তোমার চাচি 40 কেজি চাউলের ভাত গামলার মধ্যে ডাইলা জুড়াইতাছে।
হাই সব।
হাই সর্বনাশ। পরে তোমার চাচিরে কইলাম, তাড়াতাড়ি গিয়ে কেতে ছয় ফাইরি কাঁচামরিচ লিয়া।
হাই সব।
হাই সর্বনাশ। পরে তোমার তাড়াতাড়ি হইরে হ্যাঁ কাঁচামরিচ আনছি, দেওয়া সারাই গামলার মধ্যে দেলছি, দিয়ে মনে হচ্ছে 40 কেজি চাউলের ভাত এর লাগাই আনছি।
হাই সর্বনাশ।
হাই সর্বনাশ। আর তুমি আধা কেজি চাউলের ভাত খাই আয়া তুমি আমার লগে কইতাছো, নুন দিয়ে 40 কেজি চাউলের ভাত খাইছি, সেইটা সময় পার হয়ে গেছি আমরা। আর অহনকার যুগের ফুলাফান হোস্টেলের মধ্যে গিয়ে এক পা চাউলের ভাত খাইলেই আয়া সাফা মারে। মানুষের লগে আগের ঘটনা কই না, কইলে কইবো যে গাই গপ্প করে। অহনকার ফুলাফানে তো এইটা পারতো না, আমরা যেটা দিন পার হয়ে আইছি, অহনকার ফুলাফানে এইটা পারতো না।